Samsung S24 Ultra 12/256 Vietnam violet colour, একেবারে ইনটেক, আনবক্সিং হবে। নেন, আপা চলে এসেছে যাত্রাবাড়ি থেকে।
কোন দিক দিয়ে খুলবো?
এই এখান থেকে আপা, এই যে এইটা ধরে টান দেন, হ্যাঁ
বিসমিল্লাহ।
এবার এই পাশেরটা। এই হচ্ছে ভায়োলেট কালার, সুন্দর। আর বক্সে আছে কেবল এবং চার্জার পিন। এই এটা ধরে টানলেই উঠবে। স্লিম একটি ডিভাইস S24 Ultra। এদের লোগোই অনেক দাম। দেন এখন একবারে রেডি করে দেব। 12/256 পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101। Colour black, titanium grey, violet এবং ইয়েলো কালারের সাথে। তাদের প্রয়োজন চলে আসবেন আমাদের আউটলেটে, বেসমেন্ট 2 শপ নাম্বার 101, Get Gadgets.
Black না থাকলে white NC2 black white and NC2 yellow QCI.
Violet colour S24 Ultra.